টিভি ক্যাবিনেটে পুরো টোটালটাই হচ্ছে আপনার এইচপিএল এ করা, এখানে অন্য কোনো কিছু না। এবং হচ্ছে এইচপিএল এর যে ক্যাবিনেট আছে,
ড্রয়িং ডাইনিং স্পেসে যে ফোল্ডিং ডোর, এটা হচ্ছে সেটা।
এইটা হচ্ছে আপনার বরফি মিরর বলি আমরা, ঠিক আছে?
এটা কি আলাদা? এই প্রাইসটা আলাদা,
হ্যাঁ, এটা আলাদা, এটা আপনার গ্লাসটা হচ্ছে আলাদা হয় এইচপিএল দিয়ে, পানিতে কোনো কিছু হবে না। এগুলো প্রত্যেকটা বেসিনই আপনার এখানে করা হয়েছে, হোয়াইট কম্বিনেশন দিয়ে করা, এটা এখানে করা হয়েছে টোটাল।
সব এসপিএল দিয়ে করা হবে, তাই না?
জি জি, এইচপিএল।
ক্যাবিনেট যদি বেশি হয় তাহলে কি প্রাইস বাড়ে না?
না, টিভি ক্যাবিনেটের একটা রেঞ্জ থাকে আমাদের, যে চোদ্দোশো টাকা পর্যন্ত রেঞ্জ আছে। এই গেস্ট বেডে আপনার সিলিং করা হয়েছে, আপনার এখানে প্যানেলিং করা হয়েছে এখানকার রুমের জন্য।
কালার গ্রেডিং তো এসপিএল এ তো অসংখ্য কালার আছে, চাইলে তো যে যে কেউ যে কালার নিতে পারবে।
হ্যাঁ, কালার যে কোনো কালার আপনি চুজ করতে পারেন।
একশো ষাট টাকা স্কোয়ার ফিট, এটা কিন্তু রং দিয়ে করা সম্পূর্ণ।
জি, হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি চায় ওয়ালপেপার করতে, ওয়ালপেপার করতে।
এখানে আমরা বরফি মিরর দিয়ে কাজ করছি, যেটা আপনার জাস্ট মিররের ইয়েগুলো দেখা যাবে, রিফ্লেকশনটা থাকবে এখানে।
আর এটা হচ্ছে কি করা, ক্যাবিনেট করে দিয়েছে।
এটা ক্যাবিনেট একটা করা হয়েছে, জাস্ট এখানে ইয়েগুলো থাকবে, এই কারণে এটা করা হয়েছে। এটা এগুলো সব এইচপিএল বোর্ড, এইচপিএল
এগুলো কি বোর্ড ইউজ করা হয়েছে? এগুলো সব এসপিএল দিয়ে করা।
এইচপিএল উপরে মার্বেলের টপ ইউজ করা হয়েছে।
এইখানে যে ব্যাকগ্রাউন্ডটা, এখানে তো কাজ করে দিয়েছে,
এখন এগুলো হচ্ছে সিম্পলির মধ্যে একটা প্যানেলিং করা হচ্ছে আমাদের, এগুলো পিভিসি দিয়ে আমরা করতেছি প্যানেলিং, পিভিসি বিট দিয়ে।
এটা কি পিভিসি দিয়ে করা?
হ্যাঁ, পিভিসি বোর্ড এটা।
আচ্ছা, আর আপনাদের এই যে দেওয়ালে যে পেন্টিংগুলো, এগুলো কি আপনাদের আপনাদের
এগুলো হচ্ছে লাক্সারি, যেটা হচ্ছে লাক্সারি পেন্টিং, এগুলো এখন লেটেস্ট যে লাক্সারি সবসময় এটা।
এগুলা? আচ্ছা, এইখানে যে ডোরটা দেখতেছি ফোল্ডেবল ডোর, এটা তো আপনাদের করা, তাই না ভাইয়া?
জি জি জি, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং আপনার ড্রয়িং এর যে মাঝখানে একটা ফোল্ডিং করা হয়েছে, ঠিক আছে।
ড্রয়িং ডাইনিং স্পেসে যে ফোল্ডিং ডোর, এটা হচ্ছে সেটা। তো স্পেসটাতে যাওয়ার পরে এখানে আছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসে একটা টিভি ক্যাবিনেট করা আছে দেখেন।
একটা টিভি ক্যাবিনেট যেটা এইচপিএল দিয়ে করা হয়েছে এখানে।
আচ্ছা, এটা স্পেস দিয়ে করা হয়েছে দেখেন, অনেক সুন্দর করে, একদম সিম্পলি করে। আচ্ছা, আর এই ব্যাকগ্রাউন্ডে দেখেন এই যে ওই সেম কাজ করা হয়েছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এখানেও সেম প্যানেলিং করা হয়েছে এবং সিলিং,
আচ্ছা, টিভি ক্যাবিনেট সম্পর্কে আমাদের একটু বলেন, টিভি ক্যাবিনেটে কি কি ইউজ করে ইউজ করা হয়েছে?
সরি, হ্যাঁ, টিভি ক্যাবিনেটে পুরো টোটালটাই হচ্ছে আপনার এইচপিএল এ করা, এখানে অন্য কোনো কিছু না। এবং হচ্ছে এইচপিএল এর যে ক্যাবিনেট, পাশে ওপেন সেলফ আর বিট ইউজ করা হয়েছে কিছু আপনার এখানে।
হুম হুম আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো হচ্ছে আমরা যেটা নিচ্ছি টিভি ক্যাবিনেটটা হচ্ছে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট আমরা নিচ্ছি।
স্পেল দিয়ে চোদ্দোশো টাকা।
জি জি জি,
আর উপরে দেখতে পাচ্ছেন এগুলো সব হাফ সিলিং করা না?
হ্যাঁ, এটা হাফ সিলিং, ড্রপ সিলিং করি আমরা অনেকে।
আচ্ছা, ড্রপ সিলিং করা,
ড্রপ সিলিং হচ্ছে আমরা তিনশো পঞ্চাশ টাকা করে নিচ্ছি কমপ্লিট।
ড্রপ সিলিং তিনশো পঞ্চাশ।
আর এখানে দেখেন পেলমেটের ইয়ে আছে, যে পর্দার জন্য যে পেলমেটগুলো আমরা করে থাকি, এগুলো হচ্ছে
হ্যাঁ, পর্দার জন্য। আচ্ছা, আর এই যে এই যে এই দেওয়ালের এই কাজগুলো, এগুলো কেমন খরচ আসবে ভাইয়া?
এগুলো হচ্ছে আমরা ওই যে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের, এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কীরকম ভাবে ডিজাইনটা করবেন সেটার উপর।
আচ্ছা, ফার্নিচার কি আপনারা দিয়েছেন নাকি ফার্নিচার?
আমরা এখানে ফার্নিচার আমরা দিই না, কিন্তু ফার্নিচার আপনি যদি চান এবার সেম আমরা ওইভাবে মডিফাই করে দিতে পারবো।
আচ্ছা, প্রোভাইড করে দিই। আমরা কিন্তু এইটা এই ডোরটা সম্পর্কে বলি না, এটার প্রাইস কেমন আসবে যদি একটু বলতেন।
এটা হচ্ছে আঠারোশো টাকা স্কোয়ার ফিট। আপনি হচ্ছে চিটাগাং সেগুনের, এটা ফোল্ডিং ডোর আমরা করে দিই, গ্লাস ক্লায়েন্ট চয়েস করছে, যেভাবে ক্লায়েন্ট চয়েস করছে সেই ডিজাইনগুলো আমরা দিয়ে দিই।
আচ্ছা, আর ফোল্ডিং ডোরের ভিতরে তো কয়েকটা ই আছে, সিস্টেম আছে, তাই না?
গ্লাসটা।
এটা যেমন ভাঁজ হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আসলে হ্যাঙ্গিং, নিচে কোনো ইয়ে থাকে না, এটা হ্যাঙ্গিং সিস্টেম, নিচে কোনো কোনো বিট থাকবে না, কিছু থাকবে না, শুধু আপনি গ্লাস খুলে।
সাপোর্ট সব উপরে থাকবে, তাই তো?
জি জি, সব সাপোর্ট হ্যাঙ্গিং বলি এটাকে, হ্যাঙ্গিং ফোল্ডিং বলা হয় এটাকে।
ওকে, তো এবার আমরা একটু বেডরুম দেখি, মাস্টার বেডরুম।
এবার আমরা সামনে যাই, এটা হচ্ছে মাস্টার বেড।
তো পুরো ডিজাইনটা কিন্তু হোয়াইট বেজে করা, তাই না ভাই? Off white.
First হচ্ছে এখানে এখানে একটা ক্যাবিনেট করেছি আমরা, ক্যাবিনেটগুলো করা আছে।
ক্যাবিনেটগুলো সব এসপিএল না ভাই?
হ্যাঁ, স্পেলে সব।
ওকে, ক্যাবিনেটগুলো কত করে আসতেছে খরচ?
এগুলো আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
আঠারোশো টাকা। ওকে, প্রত্যেকটা কাজে তো আপনার গ্যারান্টি থাকতেছে, তাই না ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, সবই গ্যারান্টি থাকবে। এই যে পেলমেট সেল ড্রপ সিলিং করা হচ্ছে, এখানে একটা টিভি ক্যাবিনেট ওপেন সেল হিসেবে থাকতেছে।
ওকে, টিভি ক্যাবিনেটের কালারগুলো কিন্তু অনেক সুন্দর, কালার গ্রেডিংগুলো। ওকে, তো এইগুলো যে ডিজাইন, এগুলো ডিজাইন ভেদে কিন্তু আপনার প্রাইসটা থাকে, তাই না? ক্যাবিনেট যদি বেশি হয় তাহলে কি প্রাইস বাড়ে না?
না, টিভি ক্যাবিনেটের একটা রেঞ্জ থাকে আমাদের, যে চোদ্দোশো টাকা পর্যন্ত রেঞ্জ আছে, এক্সপিএল যদি দিয়ে আমরা করি।
এরপরে তো আলোচনার সুযোগ আছে না, যা যে যেমন কাজ করবে, তাই না?
জি জি জি, যেটা যেমন কাজ করবে। আবার টোটালের উপরে আমরা একটা জাস্ট ইয়েটা দিয়ে।
এই যে পাশাপাশি এই যে যে বেডের এই সাইডটা, এগুলোকে আপনাদের করা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের সবই করা। বেডের ইয়েটা দেখতেছে,
বেডের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এখানেও কিন্তু ভাইদের করা সব। আচ্ছা, আর এখানেও সেম সিলিংগুলোকে আপনি জিপসাম দিয়ে করেছেন নাকি বোর্ড দিয়ে?
এগুলো যেমন চারকোল ইউজ করা হয়েছে এখানে। জিপসাম, জিপসাম জিপসাম হচ্ছে আপনার পরিবেশ সহায়ক, এটা ক্র্যাক করে না আসলে, জয়েন্ট কখনো ক্র্যাক।
জিপসাম, তাই না? আচ্ছা আচ্ছা, হুম হুম, বোর্ড যেমন ক্র্যাক করে ওরকম করে না। আচ্ছা, আর এখানে একটা চাইল্ড বেড আছে, চাইল্ড বেডটার পাশাপাশি এখানে একটা ক্যাবিনেট একটু দেখিয়ে দিই, দেখেন ভাই দরজা।
হ্যাঁ, এখানে একটা ক্যাবিনেট আছে, সেম ক্যাবিনেট এখানে,
ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কত করে বলছিলেন ভাইয়া?
আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
আঠারোশো টাকা। আচ্ছা, এসপিএল দিয়ে।
জি,
যদি আপনার বাজেট কম থাকে সেক্ষেত্রে তো
সেক্ষেত্রে চোদ্দোশো আছে, বারোশো আছে, হাজার আছে।
ওকে।
এটা আমরা একটা চাইল্ড বেড করেছি, এখানে আপনার ফার্স্ট ক্যাবিনেট এখানে একটা করা হয়েছে।
ক্যাবিনেটটা দেখেন, পিঙ্ক কালার।
আর এখানে পুরো বাচ্চার যে টেবিল প্লাস হচ্ছে আপনার শোপিস রাখা, এভরিথিং এ টু জেড আপনার এখানে করা হয়েছে।
হুম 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 আচ্ছা, তো
এছাড়া আপনার এখানে পেলমেট খাট যেগুলো যেগুলো দেখতেছেন,
প্লেটগুলো দেখেন পুরোটা জুড়েই কিন্তু করা, এসির জন্য অপশন করে, মানে এই প্লেমেটের উপরে কিন্তু এসি সেট আপ করা যাচ্ছে।
হ্যাঁ পেলমেট এসির উপরে আপনার পেলমেটের উপরে এসিটা ফিক্স করা হয়েছে।
এই যে পেইন্টটা দেখতে পাচ্ছি ভাই, পেইন্টটা কি আপনাদের আন্ডারে ছিল?
হ্যাঁ, আপনারা যদি এভাবে আপনার পেন চান আমরা করে দিতে পারবো। এগুলো হচ্ছে একশো ষাট টাকা স্কোয়ার ফিট আমরা নিই।
একশো ষাট টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু রং দিয়ে করা সম্পূর্ণ।
জি হ্যাঁ হ্যাঁ, বাজারে বাজারে এলিভেশন, আবার ওয়ালপেপার আপনি ইউজ করতে পারবেন।
কেউ যদি চায় ওয়ালপেপার করতে, ওয়ালপেপার করতে পারবে। আচ্ছা, ওয়ালপেপার হোক বা পেইন্ট দিয়ে হোক, দুইটাই করা পসিবল।
জি,
আর এখানে যে ক্যাবিনেটটা, এগুলো খরচ কেমন আসছে ভাইয়া?
এগুলো হচ্ছে ডকো, কিন্তু এগুলো ডকো করা।
ডকু পেইন্ট করা
হ্যাঁ, ডকো করা, এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আমাদের ডকো যদি করা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা ডকু পেইন্ট করলে। আর এইচপিএল এ শিফট হলে আঠারোশো।
জি, আর এইচপিএল আঠারোশো টাকা স্কোয়ার ফিট যেটা বললাম, যে কমপ্লিট আমরা সলিউশন করতেছি।
ওকে, সিলিংগুলো তো যেটা বললাম, এটা কি লাইটিং ছাড়া, তাই না ভাইয়া?
সিলিংগুলো তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, লাইটিং ছাড়া লাইট তো সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস হিসাবে আমরা প্রোভাইড করি এটা।
আচ্ছা আচ্ছা, যান এবার আমরা চলে যাচ্ছি, আরো দুইটা বেডরুম আছে।
পাশাপাশি এখানে যেহেতু ফ্ল্যাটটা মোটামুটি অনেক বড়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় হচ্ছে দু হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
দুই হাজার স্কোয়ার ফিট। ওকে, চলে আসলাম আরেকটা বেডরুমে।
এটা একটা রুম, এখানেও আমরা একটা প্যানেলিং, এখানে পিকচারগুলো করার জন্য এখানে একটা প্যানেলিং করা হয়েছে বেড, আর এখানে ডকো দিয়ে আপনার একটা টেবিল করা হয়েছে।
ওকে, ডকুমেন্ট।
হ্যাঁ, যেহেতু এটা হচ্ছে ওনার কলেজ ছাত্র, মানে ছাত্রী, যেটা যেহেতু ছাত্র ছাত্রীর জন্য এটা টেবিলটা একটু বড় করে করা হয়েছে পড়াশোনা করার জন্য।
ওকে, হুম হুম ওকে, তারপর ওই সাইডটাকে ইয়ে করা আছে, সেলফ করা আছে।
জাস্ট শোপিস টোপিস কিছু অ্যাওয়ার্ড জিনিস রাখার জন্য একটা ওপেন সেলফ করা হয়েছে আসলে।
হুম হুম আচ্ছা, আর ওই কর্নারে আরেকটা স্পিল করা আছে
আর এইখানে ওয়ালের পাশে আমরা একটা ক্যাবিনেট করে দিয়েছি এখানকার রুমের জন্য।
এসপিএল দিয়ে। কালার গ্রেডিং তো এসপিএল এ তো অসংখ্য কালার আছে, চাইলে তো যে যে কেউ যে কালার নিতে পারবে।
হ্যাঁ, কালার যে কোনো কালার আপনি চুজ করতে পারেন, সবই আপনার আঠারোশো টাকার মধ্যেই আসবে আসলে।
আচ্ছা, নেক্সট আরো একটা বেডরুম আছে। টোটাল এখানে চারটা বেডরুম, চারটা বেডরুমই দেখিয়ে দিচ্ছি।
জি,
এরপর হচ্ছে আমরা কিচেনে যাব। চলে আসলাম নেক্সট চার নম্বর বেডরুমে।
এখানেও সেম আপনার একটা গেস্ট বেড, গেস্ট বেডে আপনার সিলিং করা হয়েছে, আপনার এখানে প্যানেলিং করা হয়েছে এটা বেডের সাথে সামঞ্জস্য রেখে।
এটা কি গেস্ট বেডরুম? হ্যাঁ, এই জায়গাটা, তাই না?
জি জি, পুরো প্যানেলিং করা হয়েছে।
ওকে, এখানে যে সিলিংগুলো দেখতে পাচ্ছেন সিলিং করা হয়েছে, এখানে কোনো ক্যাবিনেট করা হয়নি।
আর এখানে এসিটার দেখেন, এখানে মাঝখানে যে জায়গাটার কারণে এখানে আমরা একটু পাঞ্চ করে দিয়েছি, মানে এসিটার যেন ঠিকভাবে আপনার।
আচ্ছা আচ্ছা, তারপর এইখানে এই জায়গাটা আমরা দেখাই নাই, এখানে একটা ডিনার অর্গান করা হয়েছে, তাই না ভাইয়া?
জি জি জি, এটা হচ্ছে ডিনার অর্গান, পাশে হচ্ছে ওয়াশিং মেশিন করার জন্য এখানে একটা ডিনার অর্গান করেছে।
এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, মানে লাইটিংগুলো একদম নিচে বসানোর জন্য কিন্তু একদম সেলফ যে মিরর দিয়ে দেওয়া হয়েছে, তাই না?
জি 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 জি, এগুলো হচ্ছে আঠারোশো টাকা স্কোয়ার ফিট এইচপিএল, এগুলো সেম এইচপিএল দিয়ে করা।
আচ্ছা, এগুলোর খরচ কেমন আসবে? এসপিএল সব
আর এইটা হচ্ছে আপনার বরফি মিরর বলি আমরা, ঠিক আছে।
এটা কি আলাদা এই প্রাইসটা?
হ্যাঁ, এটা আলাদা, এটা আপনার গ্লাসটা হচ্ছে আলাদা হয়, এটা ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট বরফি।
ওকে, নেক্সট আমরা কিচেনে যাই, চলেন। তো পাশাপাশি এখানে একটু দেখিয়ে যাই, বেসিনের
এগুলো হচ্ছে আমরা বেসিন করেছি, দেখেন এটা হচ্ছে এইচপিএল দিয়ে, পানিতে কোনো কিছু হবে না। এগুলো প্রত্যেকটা বেসিনই আপনার এখানে করা হয়েছে, যেটা সবই আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আপনার এক একটা এক এক কালার দিয়ে আপনার এইচপিএল করা হয়েছে, এইচপিএল দিয়ে করা হয়েছে।
বেসিনের ভিতরেও করা হয়েছে, তাই না? হুম হুম। তারপরে এখানে উপরেও সেম দেখেন, উপরেও তাই এসপিএল দিয়ে ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। এরপর চলে যাচ্ছে আমরা কিচেনে। কিচেনটাকে অনেক সুন্দর করে কাস্টমাইজ করা হয়েছে,
এখানে কিচেনের টোটালটা দেখেন, জাস্ট হোয়াইট কম্বিনেশন দিয়ে করা, এটা এখানে করা হয়েছে টোটাল।
সব এসপিএল দিয়ে করা না ভাই?
জি জি, এইচপিএল।
ওকে, দেখেন পুরো জায়গাটা জুড়েই কিন্তু করা আছে ক্যাবিনেটগুলো। আচ্ছা, আমাদেরকে দেখেন এখানে ফ্রিজ।
এখানে ফ্রিজ পাশে ইয়ে রাখা হয়েছে।
আচ্ছা, এগুলো একটু দেখেন, আমাদের খুলে দেখেন। এগুলো অ্যাক্সেসরিজ আছে, এগুলো ইউজ করা?
অ্যাক্সেসরিজ আমরা পরে ফিটিং করবো, এটা এখন অ্যাক্সেসরিজ ফিটিং হয় না, তবে অ্যাক্সেসরিজ ফিটিং হবে এগুলোতে।
আচ্ছা, এগুলোতে অ্যাক্সেসরিজ হয় না ফিটিং এখনো।
যেভাবে আপনি চাইবেন সেভাবে করা যাবে, মডিফাই করা যাবে।
ভিতরে কি কি ভিতরে কি পেইন্ট করা ভাই?
হ্যাঁ হ্যাঁ, পেন্ট, ভিতরে পেন্ট, আপনার এনামেল পেন্ট।
আচ্ছা, ভিতরে পেইন্ট করা, এনামেল পেইন্ট করা ভিতরে।
জি জি,
ওকে, এগুলো কত টাকা স্কোয়ার ফিট আসছে?
এগুলো আঠারোশো টাকা স্কোয়ার ফিট এইচপিএল মানে
মানে মোটামুটি এসপিএল এসপিএল এ ক্যাবিনেট সবই আঠারোশো করে।
সবই আঠারোশো।
এরপর অবশ্যই আলোচনার সুযোগ আছে তো, তাই না ভাই আপনাদের?
জি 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 জি
আচ্ছা, তো ভাইদের অফিসের বাইরে যে, তাছাড়াও যদি যারা প্রবাসে থাকে তারা তো চাইলে আপনাদের সাথে ফোনের মাধ্যমে কথা বলতে পারবে, তাই না?
জি জি জি
আচ্ছা, আর ঢাকার বাইরে কাজ করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে যেমন আমাদের এখন রাজশাহী প্রজেক্ট চলতেছে, ঠিক আছে, রাজশাহীতে চলতেছে।
রাজশাহী।
আর একটা হচ্ছে আপনার চলতেছে কুমিল্লাতে, আমাদের রিসেন্ট একটা কাজ শুরু হবে।
আর ক্লায়েন্ট থ্রি ডি চাইলে তো অবশ্যই থ্রি ডি করে দেন আপনারা, তাই না?
হ্যাঁ, থ্রি ডি আমরা প্রোভাইড করি এবং আমরা সর্বনিম্ন রেটে আমরা থ্রি ডিটা প্রোভাইড করতেছি।
হুম হুম সর্বনিম্ন রেটে।
হ্যাঁ হ্যাঁ
এটা এইটা যদি ধরেন আপনাদের দিয়ে শুধু কেউ থ্রি ডি যদি করে নিতে চায় সেটাও তো করেন।
হ্যাঁ, সেটাও সম্ভব, সেটাও সম্ভব।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সামির ইন্টেরিয়রের, আপনারা কিন্তু সারা পৃথিবী থেকে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর যারা দেশে আছেন তারা অবশ্যই ভাইদের অফিস ভিজিট করতে পারেন। অফিস অ্যাড্রেস আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।